হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো কলকাতা স্টাইলে ভেজিটেবল চপ। তো আজকে আমি আপনাদের সাথে ভেজিটেবল চপের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো চলুন দেখে নিই রেসিপিটা বানানোর জন্য কি লাগছে। তো দেখুন, প্রথমে আমি এখানে আলু, গাজর আর বিটটাকে একটু ছাড়িয়ে আমি ধুয়ে রেখেছি। এরপর আমি একটা গ্রেটারের সাহায্যে আমি ভালো করে সব কিছুকে গ্রেট করে নেব। তো এখানে আমার গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এরপর আমি একে একে বিট আর আলু একসাথে গ্রেট করে নেব। এই যে দেখুন, গ্রেট করা হয়ে গেলে এরপর আমি সব কিছুকে ধুয়ে পরিষ্কার করে নেব। এইভাবে একবার গ্রেট করে বানিয়ে দেখবেন ভেজিটেবল চপ কিন্তু খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো হয়। এরপর আমি একটা প্যানের মধ্যে নিয়ে নেব, এখানে আমি নিয়ে নিয়েছি সাত আটটার মতো শুকনো লঙ্কা, এখানে নিয়েছি আমি তিন চামচের মতন একটু গোটা ধনে আর নিয়েছি দু চামচের মতন গোটা জিরে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা গরম মশলা আর এখানে আমি লবঙ্গটা বাদ দিয়ে দিয়েছি। এরপর আমি ওইগুলোকে কিছুক্ষণের জন্য একটু মিডিয়াম আঁচে একটু ফ্রাই করে নেব। তো দেখুন, এখানে মশলাগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে, এগুলো ফ্রাই হয়ে গেছে। এরপর এগুলোকে আমি ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এরপর আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা যখন হালকা গরম হবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা বাদাম। আর এখানে আমি কাঁচা বাদামটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, এখানে বাদামটা ভাজা হয়ে গেছে। এরপর আমি বাদামটাকে তুলে নেব। বাদামটা তোলা হয়ে গেলে এরপরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু পাঁচ ফোড়ন। এরপরে আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে দু চামচের মতন আমি দিয়ে দিচ্ছি আদা আর লঙ্কা। তো এখানে আমি আদা আর লঙ্কাটাকে সমপরিমাণ নিয়ে আমি একসাথে বেটে নিয়েছি। আদা লঙ্কার মিশ্রণটাকে আমি দিয়ে এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব এক মিনিটের মতন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব গ্রেট করা যে বিট, গাজর আর আলুটা ছিল সেটা আমি সব ওর মধ্যে দিয়ে মশলাটার সাথে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। কিছুক্ষণ ভালো করে মেশানোর পর দেখতে পাবেন যে সবজিটা আস্তে আস্তে একটু কমে আসছে। তো সবজিটা যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর একদম কমে আসবে, এরকম অবস্থায় যখন পৌঁছাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব, এখানে আমি এক হাতার মতন একটু বিস্কুট গুঁড়ো দিয়ে দিচ্ছি। বিস্কুট গুঁড়োটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই মশলাটাকে আমি ভেজে রেখেছিলাম সেই মশলা ভাজার গুঁড়ো আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি দিয়ে এরপর আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব যেই বাদামটাকে আমি ভেজে রেখেছিলাম সেই বাদামটা আমি ওর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপরে আমি পুরটাকে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এরপরে আমি ওখান থেকে একটু পুর নিয়ে নেব। তো এখানে আপনারা যেমন ছোট বড় করবেন সেই বুঝেই পুরটা নিয়ে নেবেন। তো এখানে আমি পুরটা নিয়ে এরপরে আমি হাতের মধ্যে এইভাবে আমি লম্বা একটা চপের আকার করে নিচ্ছি। তো এখানে আমি লম্বা করে নিচ্ছি, আপনারা চাইলে চ্যাপটা ছোট ছোট গোল করেও নিতে পারেন। তো এই যে দেখুন, এইভাবেই আমি আর যে সবগুলো আছে সেইগুলোকে আমি বানিয়ে নেব। এই যে দেখুন, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে রয়েছে আমি শুকনো ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ময়দাকে একটু গুলে নিয়েছি, আর এখানে রয়েছে বিস্কুট গুঁড়ো। এরপর আমি ভেজিটেবল চপটাকে নিয়ে এইভাবে আমি ময়দার মধ্যে দিয়ে একটু ময়দার কোটিংটা লাগিয়ে তারপরে আমি যে গোলানো ময়দাটা রয়েছে তার মধ্যে দিয়ে তারপরে আমি বিস্কুট গুঁড়োর ওপরে দিয়ে দেব। আর বিস্কুট গুঁড়োর ওপরে দিয়ে তারপরে আমি ভালো করে বিস্কুট গুঁড়োটাকে একটু লাগিয়ে নেব। তো এখানে আমি একবারই কোটিং করছি, আপনারা চাইলে সেকেন্ডের বার মানে আবারও একটু ময়দার মধ্যে দিয়ে তারপরে ময়দার গোলাটার মধ্যে দিয়ে আর বিস্কুট গুঁড়োটার মধ্যে দিয়ে নিতে পারেন। তো এখানে আমি একবার করে নিচ্ছি, এই যে দেখুন। আর এইভাবেই আমি আর যে সবগুলো আছে সেইগুলোকে আমি করে নিয়েছি। এই যে এরপরে আমি গ্যাসের উপরে তেল বসিয়ে দেব। আর তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি ওর মধ্যে ভেজিটেবল চপগুলোকে এইভাবে দিয়ে দেবো। আর এই সময় আমি গ্যাসটাকে কিন্তু মিডিয়াম করে রেখেছি। তো দু এক মিনিটের মধ্যেই দেখতে পাবেন যে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি একটা চামচের সাহায্যে এইভাবে একটু উল্টে দিয়ে অপর সাইডটাও আমি ভালো করে ভেজে নেব। তো চপ তো অনেক রকমভাবেই খেয়েছেন, এইভাবে কিন্তু একবার ভেজিটেবলের চপ বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো এই যে দেখুন, আমার চপগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি চপগুলোকে তুলে নেব। আর এইভাবেই আমি আর যে ভেজিটেবল চপগুলো সেগুলোকে আমি একইভাবে ভেজে নেব। আর একইভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে আর টেস্টি টেস্টি ভেজিটেবল চপ। তো আশা করছি আপনাদের আমার এই আজকের রেসিপিটা খুব ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।